হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজ আমি তৈরি করছি দুধ পিঠে। তো কিভাবে এই পিঠে তৈরি করবে তা জেনে নাও। তো সবার প্রথমে এই নারকেল কোড়ানির মাধ্যমে আমি কয়েকটা নারকেলকে ভালো মতো কুড়িয়ে নেব। এই সাহায্যে কোড়াতে গেলে খুব অল্প সময়ের মধ্যেই নারকেলগুলো কোড়ানো হয়ে যায়, আর এতে খুব ইজিলি নারকেলটা ভালো মতো কোড়ানো হয়ে যায়। এটাতে খুব সহজে হয় বলে আমি এটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম, তবে এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও না। তো যাই হোক, এবার আমি নারকেলগুলো এর মাধ্যমে ভালো মতো কুড়িয়ে নেব। এই যে আমি কোড়ানো স্টার্ট করে দিয়েছি। এইভাবে এক এক করে প্রত্যেকটা নারকেলগুলো আমি ভালো মতো কুড়িয়ে নেব। ব্যাস, এবার আমার সবগুলো নারকেল কোড়ানো হয়ে গেল। এই যে দেখো, আমার সবগুলো নারকেল কিন্তু কোড়ানো কমপ্লিট। তো এবার গ্যাসের ওপর গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে নেব নারকেল কোড়ানোগুলো। প্রথমে নারকেলের পিঠে তৈরি করার জন্য আমি অ্যাকচুয়ালি আগে পুরটা তৈরি করে নেব। তো তাই জন্য আমি নারকেল কোড়ানোগুলো এক এক করে সবকটা দিয়ে দিচ্ছি। আমার সবকটা দেওয়া কমপ্লিট। এবার এর মধ্যে মিশিয়ে দেব আমি কিছুটা গুড়। তো এক এক করে যতটা পরিমাণ লাগে সেই মতো অনুযায়ী আমি গুড়গুলো দিয়ে নিচ্ছি। ব্যাস, আমার কিন্তু গুড় দেওয়া হয়ে গেল। এবার নারকেলের সাথে গুড়গুলো ভালো মতো মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখবে। লোতে রেখেই এই পুরটা কিন্তু তৈরি করলে কড়াইয়ের গায়ে আর লেগে যাবে না, আর পুরটাও বেশ সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো আগে এক ভালো করে আমি এটা গুড়ের সাথে মিশিয়ে নিলাম। এই যে এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তেই এর মধ্যে একটা সুন্দর রং চলে আসবে।
কিছুক্ষণ পর যখন দেখতে অনেকটা এরকম অবস্থায় আসবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়ো দিলে এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসে আর এর থেকে একটা সুন্দর গন্ধও ভেসে আসে। তাই এই এলাচ গুঁড়োটা অবশ্যই দেবে, যাতে পুরটা খেতেও খুব সুন্দর হয়। এই যে তারপর মেশাতে মেশাতে আমার পুরটা একদম রেডি। যখন দেখা যাবে কড়াই গা থেকে অটোমেটিকলি এটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে পুরটা পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে। তো ব্যাস, এবার আমি এটাকে নামিয়ে নেব। অন্যদিকে আমি পিঠে তৈরির জন্য কিছুটা আটা নিয়ে নিয়েছি। এবার এটাকে জলের সাহায্যে ভালো মতো করে মথে নেব। তো আমার মাখা একদম কমপ্লিট। এবার সেখান থেকে লেচি কেটে আটা লাগিয়ে সেটাকে বেলে নিতে হবে। তো তোমরা আটাটাকে একটু মোটা করে বেলে নিও, যাতে পিঠে তৈরি করলে সেটা দুধের মধ্যে দিলে না ফেটে যায়। তো একটু মোটা করে এটাকে বেলে নিও। তো আমার এইভাবেই বেলা হয়ে গেল। এবার এটাকে একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নেব। তোমরা যে কোনো ছোটো বাটির সাহায্যে এটা কেটে নিতে পারো, যেটা ধারালো হবে। আমি এরকম একটা স্টিলের গ্লাসের সাহায্যে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এ থেকে গোল গোল করাটা অনেকটা ইজিলিও হয়ে যায়, আবার ছোট ছোটও শেপ হয়ে যায়। তো এইভাবেই আমি কেটে নিলাম। এবার আমি পিঠে তৈরি করাটা দেখাচ্ছি। তো এরকম আটার মধ্যে নারকেলের পুরটা দিয়ে চারিদিকটা মুড়িয়ে দিতে হবে। এমনভাবে এটাকে চারিদিকটা মুড়িয়ে দিতে হবে যাতে কোনো রকম ফাঁকা অংশ না থেকে যায় বা কোনো রকম গ্যাপ না থেকে যায়। তো এই দেখো, আমি এভাবে চারিদিকটা মুড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো নানা রকমের ডিজাইনও তোমরা করে নিতে পারো। তো আমি নর্মালি রেখেছি, তোমরা চাইলে এভাবে ডিজাইনও কিন্তু করে নিতে পারো। ডিজাইন করেও কিন্তু এই পিঠে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়। তো আমার একটা পিঠে হয়ে গেল। ঠিক একই রকমভাবে বাকি পিঠেগুলো আমি করে নেব। তো তোমাদের সুবিধার্থে এই যে একবার দেখিয়ে দিচ্ছি, ব্যাস পিঠেটাও হয়ে গেল। একই রকমভাবে বাকি পিঠেগুলো আবার আমি করে নেব।
আমাদের সুবিধার্থের জন্য আমি আরেকবার ফুল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি শর্টকাটে। এই যে লেচি কেটে তাকে গোল করে বালনা চাকতির মাধ্যমে বেলে গ্লাসের সাহায্যে আবার এটাকে কেটে পিঠেগুলোকে পুর দিয়ে ভরে আবার সেই পিঠের মতো তৈরি করে নিলাম। এক এক করে বাকি পিঠেগুলো আমার রেডি হতে লাগলো। এই যে ব্যাস, প্রত্যেকটা পিঠে আমি সাজিয়ে রেখে দিচ্ছি। আমার বানানো প্রায় হয়ে গেল সবগুলো। এই যে ব্যাস, এরকমভাবেই বাকি পিঠেগুলো আমি রেডি করে নিলাম। তারপর গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা খেজুরের গুড় আমি দিয়ে নেব। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারো। তারপর খেজুর গুড়টাকে আমি একটু লিকুইড ফর্মে ট্রান্সফর্ম করে নেব। গ্যাসের আঁচটা এই সময় অতি অবশ্যই মিডিয়ামে রাখবে। এভাবেই যখন খুন্তিটা নাড়ানো যাবে আস্তে আস্তে খেজুর গুড়টা কিন্তু লিকুইড ফর্মে পরিণত হয়ে যাবে। এই দেখো, প্রায় কিন্তু খেজুর গুড়টা লিকুইড ফর্মে চলে আসছে। নাড়াতে নাড়াতে খেজুর গুড়টা একদম লিকুইড ফর্মে চলে এসছে। এই দেখো কত সুন্দর একটা লিকুইড ফর্মে চলে এসছে। এটা কিন্তু কন্টিনিউয়াসলিভাবেই নেড়েই যেতে হবে, নইলে এটা কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিব দুধ। সম্পূর্ণ দুধটা দেওয়ার পর গুড়ের সাথে দুধটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি হালকা হাতে গুড়ের সাথে দুধটা মিশিয়ে নিচ্ছি। অনেক সময় এমন হয় যে দুধ দেওয়ার সাথে সাথেই এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এরকমভাবে করে দেখতে পারো। এইভাবে কিন্তু দুধটা আর ফেটে যাবে না। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা এলাচ গুঁড়ো, দিলাম কয়েকটা তেজপাতা আর একটা গোটা এলাচ। তারপর আবার এইভাবে খুন্তির সাহায্যে এলাচ গুঁড়ো, তেজপাতা এই সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিলাম। আবার কিছুক্ষণ পর যখন হালকা গরম হয়ে যাবে তখন কিছুটা দুধ এর থেকে তুলে নিয়ে একটু মিল্ক পাউডারের সাথে সেটাকে মিক্স করে দেব।
কিছুটা আমি দুধ নিলাম, কারণ এই মিল্ক পাউডারটা গুলে এর মধ্যে দিলে গেলে এর ফ্লেভারটা অনেকটা সুন্দর হয় আর পিঠেটা অনেকটা গাঢ় হয়ে যায়। ব্যাস, দুধটা প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এক এক করে পিঠেগুলো অ্যাড করে নিলাম। এতে পিঠেগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য রেখে দেব। তো এক এক করে আমি সবগুলো পিঠে দিয়ে দিচ্ছি। তো সবগুলো পিঠে আমি এক এক করে দিয়ে দেওয়ার পর হালকা হাতে এটাকে খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। এই যে আমি এক এক করে সবগুলোকে নেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেব। এই দেখো, অনেকটাই দুধ কিন্তু চুষে নিয়েছে আর পিঠেটাও কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা রেখে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর যে মিল্ক পাউডার গুলে যে দুধটা রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে দিতে হবে। ব্যাস, এটা নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিলেই আমার পিঠে একদম রেডি। এরকম পিঠে কার কার খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।